মানুষের জীবন ক্ষণস্থায়ী, সভ্যতা আসে আবার বিলীন হয়ে যায়, তবুও কিছু কিছু সৃষ্টি সময়কে পরাজিত করে। প্রজন্মের পর প্রজন্ম পার হয়ে গেলেও সেই সৃষ্টি রয়ে যায় নীরব, অথচ অমর। পৃথিবীর বুকে এমন কিছু নির্মাণ আছে যা কেবল ইট পাথরের স্তূপ নয়, বরং ইতিহাসের প্রতিধ্বনি, যা মানবতার অস্তিত্বকে নতুন অর্থ দেয়। সেই সৃষ্টি আমাদের চোখের সামনে দাঁড়িয়ে থেকে শপথ করে যেন বলে যায়, আমরা ছিলাম, আছি এবং থাকব। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে? কিভাবে এমন কিছু নির্মিত হয়েছিল যা সময়ের সকল বাধা অতিক্রম করে চিরকাল পৃথিবীকে বিস্মিত করে রেখেছে? প্রকৃতির বিধ্বংসী শক্তি কিংবা মানুষের যুদ্ধের তাণ্ডবও যাকে বিন্দুমাত্র নড়াতে পারেনি। এই পৃথিবীতে এমন স্থাপনা খুব বেশি নেই, তবুও একটি সৃষ্টি আছে যা সব কিছুর ঊর্ধ্বে, মানুষের কল্পনার শেষ সীমানাকেও ছাপিয়ে যায়। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং একটি ঐতিহাসিক সংকেত। মিশরের বুকে দাঁড়িয়ে থাকা সেই বিস্ময়কর পিরামিড, যা ইতিহাস, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার এক অভেদ্য রহস্য। প্রাচীন মিশর নীল নদের পার ঘেঁষে গড়ে ওঠা এক বিস্ময়কর সভ্যতা। হাজার হাজার বছর আগে এই সভ্যতার মানুষ এমন কিছু নির্মাণ করেছিল যা আজকের আধুনিক প্রযুক্তির যুগেও কল্পনাকে হার মানায়। পিরামিড বিশ্বের অন্যতম প্রাচীন এবং শক্তিশালী স্থাপত্য। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নির্মিত এই অবিশ্বাস্য স্থাপনাগুলো মিশরের রাজা এবং ফেরাউনদের চিরকালীন বিশ্রামের জন্য তৈরি হয়েছিল। তবে তার সত্যতাও যে নেই এত আধুনিক যুগে এসেও। কেউ বলে পিরামিড তৈরি হয়েছিল ভিনগ্রহীদের সাহায্যে, কেউ আবার দাবি করেন এর পেছনে ছিল প্রাচীন এক সুপার টেকনোলজি। আবার অনেকের বিশ্বাস মিশরীয়রা এক ধরনের আধ্যাত্মিক শক্তির মাধ্যমে এই অবিশ্বাস্য স্থাপত্য নির্মাণ করেছিলেন। প্রশ্ন একটাই, কিভাবে সম্ভব হয়েছিল এমন এক নির্মাণ যা আজকের আধুনিক যুগেও কল্পনাকে হার মানায়? প্রায় দুই দশমিক তিন মিলিয়ন পাথরের ব্লক দিয়ে তৈরি গ্রেট পিরামিড অফ গিজা। প্রতিটি পাথরের ওজন গড়ে দুই থেকে পনেরো টন। আর এই পাথরগুলো এমন নিখুঁতভাবে স্থাপন করা হয়েছিল যে এর ফাঁকে একটি ব্লেডও ঢুকানো সম্ভব নয়। আজকের আধুনিক প্রযুক্তির যুগেও এমন নিখুঁত নির্মাণ অবিশ্বাস্য মনে হয়। কিভাবে প্রাচীন মিশরীয়রা এই বিশাল পাথরগুলো তুলেছিল, কিভাবে তারা জ্যামিতিক নিখুঁত স্থাপত্য তৈরি করেছিল? অনেক গবেষক মনে করেন পিরামিডের নির্মাণ প্রক্রিয়া এমন কিছু প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল যা আজও আমাদের অজানা। প্রাচীন মিশরীয়দের কাছে এমন কি ছিল যা আধুনিক প্রযুক্তির যুগেও আমাদের কাছে দুর্ভেদ্য?
কথিত আছে সে সময় প্রায় দুই দশমিক তিন মিলিয়ন পাথরের ব্লক ব্যবহার করে গ্রেট পিরামিড অফ গিজা তৈরি করা হয়েছিল। প্রতিটি পাথরের ওজন গড়ে দুই থেকে পনেরো টন। প্রশ্ন হলো, কিভাবে এই বিশাল পাথরগুলো নীল নদীর তীর থেকে কয়েক মাইল দূরে এনে চারশো একাশি ফুট উঁচুতে বসানো হলো? কোনো সাধারণ মানুষের পক্ষে কি সেটা সম্ভব? যেখানে আজকের ভারী যন্ত্রপাতি ছাড়াও এটি অসম্ভব মনে হয়, তখন কিভাবে এই বিস্ময়কর কাজটি সম্পন্ন হয়েছিল? অনেক গবেষক মনে করেন হয়তো প্রাচীন মিশরীয়রা এমন এক লিভারেজ সিস্টেম কিংবা অ্যান্টি গ্র্যাভিটি প্রযুক্তি ব্যবহার করেছিল যা আমাদের বিজ্ঞান এখনও খুঁজে পায়নি। তবে প্রযুক্তিগত প্রশ্নগুলো এখানেই শেষ নয়। পিরামিডগুলোর অবস্থান পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের সাথে এমনভাবে মিলে যায় যা শুধু কাকতালীয় মনে হয় না। গ্রেট পিরামিড অফ গিজা পৃথিবীর প্রাচীন সাতটি আশ্চর্যের মধ্যে একমাত্র অবশিষ্ট স্থাপনা। আশ্চর্যের বিষয় হল, এর ভৌগোলিক অবস্থান এমনভাবে নির্ধারণ করা হয়েছে যে এটি পৃথিবীর উত্তর গোলার্ধের ভৌগোলিক কেন্দ্রের কাছাকাছি অবস্থিত। গবেষকরা লক্ষ্য করেছেন পিরামিডের প্রতিটি কোণ পৃথিবীর চারটি প্রধান দিক উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিমের সঙ্গে অবিশ্বাস্যভাবে সুনির্দিষ্ট। কিভাবে সেই যুগে মিশরীয়রা পৃথিবীর এই ভৌগোলিক সমীকরণ সম্পর্কে এত নিখুঁত জ্ঞান অর্জন করেছিল? এখানেই শেষ নয়। গবেষণায় দেখা গেছে পিরামিডের কাঠামো নক্ষত্র পথের সাথেও এমনভাবে সংযুক্ত যে এটি একটি মহাজাগতিক মানচিত্রের মতো কাজ করে। গ্রেট পিরামিডের তিনটি প্রধান চেম্বারের অবস্থান এমনভাবে নির্ধারণ করা হয়েছে যে তারা ওরিয়ন নক্ষত্রপুঞ্জের তিনটি তারার সাথে পুরোপুরি মিলে যায়। ওরিয়ন নক্ষত্রপুঞ্জ তখন প্রাচীন মিশরীয়দের কাছে আধ্যাত্মিকতার প্রতীক ছিল, যা তাদের মতে মৃত্যুর পর আত্মার যাত্রাকে নির্দেশ করত। তারা বিশ্বাস করত পিরামিড হল আকাশের প্রতিচ্ছবি। ওরিয়ন নক্ষত্রপুঞ্জের মাধ্যমে আত্মা সরাসরি আকাশে পৌঁছে যাবে। এই মহাজাগতিক সংযোগকে অনেক গবেষক মনে করেন পিরামিড নির্মাণের অন্যতম উদ্দেশ্য। তবে এখানেই যে রহস্যের শেষ নয়, পিরামিডের ভেতরের গ্যালারিগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে সেখানে চাঁদ এবং সূর্যের আলোক প্রবেশ হয় অত্যন্ত সুনির্দিষ্ট কোণ দিয়ে। কেউ কেউ দাবি করেন এটি কেবল প্রাকৃতিক আলোর ব্যবস্থাপনা নয়, বরং মহাজাগতিক শক্তি আহরণের একটি প্রক্রিয়া। এই ধারণা এমনকি আধুনিক বিজ্ঞানীদেরকেও হতবাক করে দিয়েছে, কারণ পৃথিবীর কোনো প্রাচীন স্থাপত্যে এমন জ্যোতির্বিজ্ঞান নির্ভর নির্মাণ দেখা যায় না। পিরামিড নিয়ে যত গবেষণা হয়েছে ততই নতুন নতুন প্রশ্ন সামনে এসেছে। এত নিখুঁত স্থাপনা কিভাবে তৈরি হয়েছিল সেটা যেমন রহস্য, তেমনি আরও একটি প্রশ্ন মাথাচাড়া দিয়ে ওঠে, কেন তৈরি হয়েছিল এই পিরামিডগুলো?
পৃথিবীতে শুধুমাত্র মিশরেই নয়, বহু জায়গায় পিরামিড রয়েছে। মিশরে রয়েছে প্রায় একশো আটত্রিশটি পিরামিড। এর মধ্যে গ্রেট পিরামিড অফ গিজা সবচেয়ে বিখ্যাত। সুদানে রয়েছে প্রায় দুশোটিরও বেশি পিরামিড, যা মিশরের থেকেও বেশি। মেক্সিকোতে মায়া সভ্যতার পিরামিডগুলো অন্যতম আকর্ষণ। চিচেন ইটজা ও তেওতিহুয়াকান সেখানকার বিখ্যাত পিরামিড। পেরুর কিছু অঞ্চলে রয়েছে বহু প্রাচীন পিরামিড। এমনকি চীনের সাঞ্চি প্রদেশেও রয়েছে রহস্যময় পিরামিড। অবাক হওয়ার মতো বিষয় হলো, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছড়িয়ে থাকা এই পিরামিডগুলোতে এক অদ্ভুত মিল পাওয়া যায়। বিভিন্ন সভ্যতা যেগুলোর মধ্যে কোনো যোগাযোগই ছিল না, তারা কেন একই ধরনের স্থাপত্য গড়ে তুলল? সবচেয়ে প্রচলিত মত হলো, পিরামিড তৈরি হয়েছিল মিশরের ফেরাউনদের সমাধি হিসেবে। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর ফেরাউনদের আত্মা অনন্ত জীবনের পথে যাত্রা করবে। এই বিশাল কাঠামোগুলো তাদের আত্মাকে সুরক্ষা দেওয়ার জন্য নির্মিত হয়েছিল। পিরামিডের ভেতরে ধনসম্পদ, অলংকার ও মূল্যবান জিনিস রাখা হতো, যা ফেরাউনদের আত্মাকে পরবর্তী জীবনে সাহায্য করবে বলে ধারণা করা হতো। আরও একটি কারণ, পিরামিড ছিল মিশরের রাজাদের ক্ষমতা, সম্মান এবং স্থায়িত্বের প্রতীক। যত বড় পিরামিড তত বেশি শক্তি। এটি ছিল তাদের ঐশ্বর্যের চিরস্থায়ী স্মারক। পিরামিডগুলোর গঠন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে চাঁদ, সূর্য এবং নক্ষত্র পথের চলাচল নির্ণয় করা যায়। এটি জ্যোতির্বিজ্ঞান গবেষণার একটি কেন্দ্র হিসেবেও কাজ করত বলে মনে করা হয়। অনেক বিশেষজ্ঞ দাবি করেন পিরামিডের প্রতিটি কোণ এবং কক্ষ জ্যোতির্বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ।
The Orion constellation Sahu, and they recognize it as the celestial image of the god Osiris. So what's being copied on the ground is the belt of a deity.
এসব তত্ত্বের প্রতিটি আমাদের নতুন প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। আসলে পিরামিড কেন তৈরি করা হয়েছিল, তার চূড়ান্ত উত্তর আজও অজানা। তবে একটি কথা নিশ্চিত, পিরামিড মানব ইতিহাসের সবচেয়ে জটিল এবং বিস্ময়কর রহস্যগুলোর মধ্যে অন্যতম। যেখানে বিজ্ঞান আজ পৃথিবীর বাইরে গিয়েও গবেষণা করছে, সেখানে নিজের বাসস্থানের মধ্যেই এক রহস্যের সমাধান তারা আজও করতে পারেনি।